শুনেছি বড়মা না ডাকলে নাকি বড়মার কাছে যাওয়া যায় না, কথাটা সত্যি। কারণ বিগত দু মাস ধরে আমরা প্ল্যান করছি যে আমি আর আমার বান্ধবী বড়মার কাছে যাবো পুজো দিতে, কিন্তু আমাদের যাওয়াটা হচ্ছিল না, কোনো না কোনো বাধা ঠিক চলেই আসছিল। তো শেষমেশ আমি আর আমার বান্ধবী চলে গেছিলাম নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। কিন্তু সেখানে গিয়ে যা দেখলাম, এত এত লাইন আর মানুষের ওপর মানুষ পথে ডুন্ডি কাটছে, তো দেখে ভীষণ ভালো লাগছিল। চারিদিকে ফুলের মালা, ডালা, মায়ের ফটো ফ্রেম সব কিছু ছিল। আর এই হচ্ছে গঙ্গার ঘাট। তো আমরা গিয়ে পর প্রথমে গঙ্গায় স্নান করে নিয়েছিলাম। দেখে মনে হবে যে জলটা অনেক নোংরা, কিন্তু আমাদের হিন্দু মতে এই গঙ্গা জলটা হচ্ছে সব থেকে বেশি পবিত্র, যেটা ছাড়া সব পুজোই ব্যর্থ। আর এই স্নান করতে গিয়ে আমি পড়েছি এক বিপদে, কারণ আমি ভাই সাঁতার জানি না। আমার বাড়ির আশেপাশে ছোটোবেলা থেকে কোনো রকম পুকুর নেই যেখানে আমি সাঁতার শিখতে পারবো। তো আমার বান্ধবী বারবার বলছে যে একটা ডুব দে, গঙ্গায় ডুব দেওয়াটা উচিত। কিন্তু ভাই আমি যতবারই চেষ্টা করছি ডুব দেওয়া, তত মনে হচ্ছিল যেন আমি ডুবে যাবো, ভাই আমি আর উঠতে পারবো না। তো শেষমেশ কোনো রকম স্নান করলাম, করে উঠলাম। আর এরপর আমরা শাড়ি পরার জন্য বাথরুম খুঁজে বেড়াচ্ছি। তো যে বাথরুমটা পেয়েছি সেটার ভিতরে পুরো কাদা ভরা, তার উপরে যে নতুন শাড়ি ভাঙে মানুষ, তার ভিতরে যে কাগজগুলো থাকে সেগুলো পড়ে আছে। তো কোনো রকম ওখানে আমরা শাড়ি পেঁচিয়ে বাইরে এসে শাড়ি পরেছি। তো এখানে আমার বান্ধবী আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছিলো। আরে না, ও পারে না, ওটা আমি ওকে পরিয়ে দিয়েছি, ও খালি আমার কুচিগুলো ধরে দিচ্ছিলো। আর এরপর আমরা করে নিলাম হালকার ওপরে মেকআপ, যেটা পরে কালো হয়ে গেছিলো, তোমরা সামনে দেখতেই পারবে। এখনের মুখটা দেখো আর তখনের মুখটা দেখবে। আর যাই হোক, ফোনের ক্যামেরা ট্যামেরার হলো না, শেষ পর্যন্ত একটা স্কুটির আয়না দিয়ে করে নিল। এরপর আমরা ভাই হেঁটে হেঁটে যাচ্ছি যে আমাদের লাইন কোথায়, সে এত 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 লাইন যে মানে হাঁটতে হাঁটতে আমাদের পাঁচ মিনিটের বেশি লেগে গেছে যে লাইন শেষ কোথায়। এই গরমে হাঁপিয়ে আমরা খেয়ে নিলাম একটু আধটু ফ্রুটি।
খুবই কষ্ট হয়ে গেছে।
ভাই এই গরমে লাইন দেওয়া ভাই বিশাল কষ্ট। আরে ঘেমে ঠেমে আমি যে মাথায় বড়মার যে টিকা দিয়েছিলাম সেটা পুরো দেখো লিপটে গেছে, আর সেটাই মুছতে মুছতে আমার সাদা শাড়ি লাল হয়ে গেছে। সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত লাইন দেওয়ার পর বড়মার কাছে আমরা পৌঁছালাম।
চোখ মুখের অবস্থা কি অপর্ণা? একদম ক্লান্ত, সেই সকাল পাঁচটার সময় উঠেছি, পুরো না খেয়ে, পুরো ক্লান্ত। কষ্ট কি কষ্ট, তাও তো প্রিয় মানুষটার নামে পুজো দিতে এসেছি।
প্রায় চার ঘন্টা লাইন দেওয়ার পর যখন আমরা বড়মার কাছে পৌঁছালাম, সত্যি মনটা ভালো হয়ে গেছে। এত কষ্ট করার পর যখন মায়ের মুখটা আমরা দেখতে পেয়েছি, সত্যি সত্যি বলতে আর কোনো কষ্টই হচ্ছিল না, মনে হচ্ছিল না এত কষ্ট করা আমাদের সার্থক হলো। ভেতরে ছিল হচ্ছে এরকম ছোটো ছোটো রেলিং, যার ভিতর থেকে আমরা জিগ জ্যাক জিগ জ্যাক করে মায়ের কাছে পৌঁছালাম। আর এই হচ্ছে আমার থোবড়া, দেখো কি পরিমাণ ঘেমে মুখটা কালো হয়ে একাকার হয়ে গেছে। ফাউন্ডেশন তো পুরো মানে কালচে হয়ে অক্সিডাইজ হয়ে মুখটা পুরো আমার কালোয়া হয়ে গেছে, কিছু করার নেই। আর এই হচ্ছে আমার বান্ধবী, বান্ধবী এমনি ফর্সা সুন্দরী, কিছু করার নেই। আর এই যে মায়ের মন্দিরে আমরা পৌঁছে গেছি। ঢুকে পার আমরা খুঁজছি যে মা কোথায় আছে, তো দেখলাম ওই পাশটায়। তো অনেক মানুষের ভিড় ওখানে, অনেক মানুষের ভিড়। আর সত্যি এখানে পৌঁছে এত পরিমাণে শান্তি লাগছিল যে শেষ পর্যন্ত মায়ের মুখটা আমরা দেখতে পেরেছি। এতদিনের আমাদের প্ল্যানিং সার্থক হলো। আর এখানে সবাই বলছিল জয় বড়মার জয়। আমরা গিয়েছিলাম শনিবার, যার জন্য প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর আমরা যখন পৌঁছেছিলাম সেই সময় যদি আমরা লাইনে দাঁড়াতাম তাহলে আরোটা আরও অনেকটা এগোতে পারতাম আর কি। কিন্তু আমরা স্নান করার পর পৌঁছেছি অনেক লেটে, যার জন্য আমাদের অনেক ভিড় হয়ে গেছিলো ওখানে। তো শেষমেশ আমি আমার ডালাটা ঠাকুরমশাইয়ের সামনে দিলাম, উনি নিল, বড়মার কাছে সব কিছু দিল। তো এরপর মনে হচ্ছিলো যে না, এবার ঠিক আছে, এত কষ্ট করলাম সেটা এবার ঠিক আছে, সার্থক হলো আমার কষ্টটা। তো বড়মার কাছে পুজো দিলাম, নিজের মনের আশাগুলো সব কিছু বললাম যে মা এই এই জিনিসগুলো আমার জন্য করো, আর তুমিও ভালো থেকো, সবাইকে ভালো রেখো। তো মায়ের সামনে আমি প্রণামী দিয়েছি, দেওয়ার পর মাকে একটু প্রণাম করে নিলাম। আর মায়ের যত জিনিস আছে সেগুলো তো ঠাকুরমশাই নেয় না, তো এই সিঁদুর আলতা এগুলো সব এখানে দিলাম। সিঁদুরটা আমি নিয়ে এসেছিলাম।
পর্যন্ত হলো অপর্ণা পুজো।
অবস্থা দেখো আমার মুখের, সেই সিঁদুর সারা মুখে লেপটে আমার মুখটা পুরো লাল হয়ে গেছে। আর এর আমরা গিয়েছিলাম কিছু খেতে, খেয়েছিলাম পরোটা আর ঘুগনি, প্রচুর খিদে পেয়ে গেছিলো প্রচুর। আর তারপর খাওয়া দাওয়ার পর আমরা হচ্ছে গঙ্গার ঘাটে এসে খানিকক্ষণ বসলাম, বসে একটু মুড়ি মাখা খেলাম। সত্যি গঙ্গার ধারে বসে থাকার পর যে কী পরিমাণে শান্তি লেগেছে বলার মতো না।
এত রোদ তাকাতেই পাচ্ছি না, কি বলবো। তবুও যাবে না, এখানেই বসে থাকবে।
হাওয়া দিচ্ছে বেশ ভালো, কিন্তু একটু রোদ আসছে, মানে তাকানো যাচ্ছে না।
ছাতা কি গন্ধ রে।
আর ওই একজন অপর্ণার বয়ফ্রেন্ড এসে বারবার বিরক্ত করছে।
না না না, আমার একটাই বয়ফ্রেন্ড বাবা, আমার একটাই, সে বাড়ি নেই। আমার স্বামী, প্রাণের স্বামী আমার, আমার স্বামী বাড়ি নাই।
আমার ভাই কেউ টেউ নেই, সব স্বামী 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 কেউ নেই।
ও আমার বডিগার্ড। না, ও আমার বডিগার্ড।
আমার ভাই ওসব কেউ নেই, আমি ভাই একা একা এসছি, ওই জন্য দুঃখের কথা।
না, এসছি একা, কিন্তু বাড়ি নেই উনি। উনি
এরপর আমরা বাড়ি যাওয়ার পথে এখানে দেখছিলাম যে সবাই লাল ধাগাটা বাঁধছিল, তো আমরাও বেঁধে আমাদের মনের কামনাটা আমাকে জানালাম। তো এরপর আমার বান্ধবী কী কমপ্লিমেন্ট দিল আমাকে শোনো।
মা গো, যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, আশীর্বাদ করো মা, তাড়াতাড়ি যেন আমার বান্ধবীর বিয়ে হয়ে যায়।
ওরে বাবা, চোখ মুখের অবস্থা কি অপর্ণা?
তো ভাই আমার শাড়ি পরা অভ্যাস না, তার উপরে এতক্ষণ ধরে শাড়ি পরে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর হাঁটতেই পারছি না, শাড়ি খালি জড়িয়ে যাচ্ছে। সবাই কিন্তু কমেন্টে জয় বড় মার জয় লিখে যাবে।